নমস্কার বন্ধুরা, হাই।
নমস্কার বন্ধুরা।
এই যে আমরা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, তাই আমরা খেতে বসে পড়েছি দুই বান্ধবী। কি খাবো বলুন তো? আজকে খাবো ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা, আর কি পাঁচ পাঁচ।
পাঁপড়, পাঁচ তরকারি।
হ্যাঁ, তাহলে বন্ধুরা আমরা শুরু করছি।
শুরু করি।
আজকে ইটিং শো করব, চ্যালেঞ্জ করব না। তাহলে খেতে থাকি বন্ধুরা। বাইরে বৃষ্টি সারা রাত হয়েছে, সকাল থেকে সারা দিন, আর ঝোড়ো হাওয়া।
হেভি হয়েছে।
হেভি হয়েছে বলো, কিন্তু আর একটু লবণ লাগতো।
তোমার কাছে হয়তো লাগতো।
আমি তো একটু নুন বেশি খাই, দারুণ লাগছে। কথা হবে না। পাঁপড় ভাজা আগে খাও, বাহার দিয়ে নাও আর খাও, ঠান্ডা হয়ে যাবে।
গরম গরম হয়ে গেছে দেখো।
আমি তো সমানে শুকনো লঙ্কা ডলছি, ভালো লাগে,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেভি খাওয়া।
ভালো লাগছে না?
হুম।
চ্যালেঞ্জ করলে তাড়াতাড়ি খেতে হতো, খাওয়াটা শান্তি মানে।
না,
এত সুস্বাদু একটা খাবার।
তরকারিটাও সেই হয়েছে।
হুম হুম পাঁপড় আগে খাও, নিতে যাচ্ছে।
হুম।
পাপড় নাও, পাপড় নাও। শুকনো লঙ্কাগুলো একটু ডলে নিলে হেভি লাগছে।
এটাও তো স্বাদ হয়েছে।
এটা তো হেভি স্বাদ।
কে কে ডালিয়া খেতে ভালোবাসো কমেন্ট করে বলো।
ডালিয়া রেসিপি আমি অনেকবার দিয়েছি, তোমরা চাইলে আবার দেবো, কমেন্ট করে জানাও। এটা সকালে টিফিনেও রাখতে পারো, তবে আমি তো অনেক কিছু দিয়ে করেছি, অত কিছু না দিলেও হবে, তাই না? ডাল ছাড়াও খেতে পারো।
কুমড়ো আছে, আলু আছে।
আমি তো সবজি দিয়ে করেছি, প্লেনও খেতে পারো, সমস্ত সবজি, ফুলকপি, টমেটো, মটরশুঁটি। শীতকাল হোক গরমকাল, আমি বেগুনের খোসা আমার খেতে ইচ্ছা করে না।
তাই আমার খোসা খুব ভালো লাগে।
আমার তিনটে কিন্তু খাওয়া হয়ে গেছে।
তোমার সাথে আমি পারি বলো দেখি?
না না, পাঁপড়ের কথা বলছি।
হেভি হয়েছে।
পাঁচ তরকারি, গাটি কচু, পটল, আলু, বেগুন, ঠাকুরবাড়ির প্রসাদের মতন লাগছে না, গা ঘিটা উপরে দেওয়াতে।
ঠাকুরবাড়ির ভোগ হয়ে গেছে। প্রসাদ হয়ে গেছে।
একটু পটল, আলু, বেগুন। গাটিগুলো দারুণ করেছে। মিষ্টি কুমড়ো।
দারুণ সুস্বাদু একটা খাবার এবং পুষ্টিকর, পেটও ভরবে আপনার, কম টাইমে রান্নাও হয়ে যাবে এবং স্বাস্থ্যকর। আমি ঘি গরম মশলা দিয়েছি, আপনারা দেবেন না, সমস্ত সবজি দিয়ে করবেন।
এটা কি ফ্রি?
হুম।
দেখুন বন্ধুরা, আমার বান্ধবী এটা ফ্রি দিয়েছে।
ওটাও খেতে হবে চ্যালেঞ্জ হলে।
না, এটা খাওয়া যাবে না। তরকারিটা হেভি হয়েছে, প্রসাদ হয়ে গেছে।
তরকারিটা ঢেলে নাও, নিয়ে ওর মধ্যে রাখো না খোসা। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ও আস্তে আস্তে খেতে থাক, ও একটু আস্তে খায়। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা। হেভি হয়েছে সত্যি।
বন্ধুরা শুভ সকাল। এই যে রান্না বান্না নিয়ে চলে এসেছি। এই যে ইলিশ মাছ হবে আজকে, ইলিশ মাছ ভাপে দেব। এই যে বন্ধুরা, এই যে ইলিশ মাছ দেখালাম, আর এই যে দুধ কচু পাতা নিয়েছি, এই ডগাগুলো দিয়ে চুনো মাছের চচ্চড়ি খাবো। আর এই দুধ কচু পাতা দিয়ে আজকে আমি ইলিশ মাছ ভাপা করব। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি, তাহলে সঙ্গে থাকুন। দেখো কেমন কালো মেঘ করেছে, অন্ধকার করে এসছে। দেখেছো কেমন কালো মেঘ করেছে? দেখো আমি তো ইলিশ মাছ নুন হলুদ একটু তেল লঙ্কা বাটা দিয়েছি। এবার সর্ষে বাটা দেব, দিয়ে মেখে তারপরে পাতায় দেব।